ও ডর লাগে আর বডিগার্ড ছাড়া চলিলে আতু না বেড়ে একা একা ফিল হয় উন হনহা হার আল্লাহ জানে হাইয়া কেন রাইজো হাইতে যাইলে যদি এতক্ষণ টাইম যাগই তাহলে হাম করিব হতে।
এটা বাড়ার বাড়ার কা করতে লাগে ঘর যাই না পারা এক কেজি চল রান্না করছি দুই হাই ওরে ফ্যাট বল না করে ফেললি আল্লাহ দিন দোয়া তিন বান ন লাগে।
কি এক কেজি চল
বদ্দা হালু বত্তেন বেশি মজা ইতার লাই।
এতে ফালটা হাম করতাম না আর লোয়া তোয়া লুকতাম দা সাতখানা উজু যায় তেড়া কিন্তু আলু ভর্তা দিত, ফাইনা ডাল দিত, মাছ টাছ এলে কোনো মজা না লাগতো। তো আজি আর মন্ত্রীর আতের যে আলু ভর্তা, এবে কি আলু ভর্তা না এবে কি বুঝি না পারে, গরত গরত ঢুকাই দেখাইলি বাত আরো লাগতো কিন্তু।
আচ্ছা তোমারা কি আগে সাত কান্না আলু আলু তুলতে দে না নাকি ধান খেতে থাম করতে দে?
টান কে থাম করতাম তো বদ্দা।
কুমারে।
বহুদিন পুলিশ হইলাম তো, পুলিশ এবার পরেই না চকুন ন দেখি হাতিককে ফাইতে বদ্দা এন বালা লাগিয়ে দে গলত করে ডিকে গই।
আচ্ছা তোমার আলু ভর্তার তোমার আর কি করছিলা?
এ ডালিরি ডাল কানা করে মুরসুরা গজিলাম মুসিল একটা মুরসুন নোয়া ন এগুন কানা তেলাম মাঝে টালাই রে মুসমুসা করে গজিলাম তুই হদে ওয়ান আমার দিয়রি।
হ্যাঁ এই আলু ভর্তা যদি মরিচুরা দিয়ে দু হাই এ আলার ফোন তো মাছ গুস্ত হইলে সমান মনে হয় 5 কেজি চলের করে হাইবে একজনে যে দু হাইবা হা বাজি আর হোটেলটা হাম করা পর দে। আর অস্ত্র অস্ত্র সব সময় লুট লুট রাখা পড়িব আর যেটা হয় মানে গড়স গড়স মারি দিবি দে।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দিনটি হানা চলিব আর দিনটি মাইরে চলিব।
আচ্ছা ঠিক আছে, খানা দানা দা হন খাইয়ে আর দিন কষ্ট করলাম, ইকে করলাম ইকে করলাম, আর ফেরত দো হানা দিনও ফেললাম ইয়া দোয়া রাঁধি বাইরে খাই গই তারা হলো হইকে যাবা যোগ গই।
ঠিক আছে আর এখন আর গো অপারেশন যাই।
Yes sir.
অস্ত্র লুট গুজি আছে তো?
অবশ্যই স্যার।
আচ্ছা আর তো দিয়া না কেন দাম আর এখন দরকার মনে হয়।
কিলে মাছটা ছাড়ি বেলাই?
আরে না মানুষ হাড়ি পেলাই মাছ কি আর হাড়ি দে, মাছ হাড় দে, মাছ হাড়ি না রে দি।
ও
আচ্ছা ঠিক আছে তুমি যাও যাই রাতি আল্লাহ আর আল্লাহ খুব সুন্দর করে হানা রেডি করবে। আলু ভর্তা ফাইনা ডালি না আর কিন্তু রাতিয়া না হাইম রাতিয়া হা পরিব দে এনার্জি জাতীয় হানা।
গ্যাস যাবে। হ্যাঁ,
আর পুলিশ হুমনরে সব সময় শক্তি শক্তি বাড়ায় বাড়ায় রাখা পড়িব।
প্রোটিনের দরকার দেশি পুরো।
খানা দানার মধ্যে আল্লাহ রহমত আরো হন ফিরত না, যে রূপের সৌন্দর্য আছে এন হামর সৌন্দর্য আছে, শুধু নাই দে একখানা মুখ জুবান সুন্দর নাই দে।
এন গরু।
ঠিক আছে তোরা আসো হামসারি হাম যেন সাকসেস হয়।
ঠিক আছে,
ঠিক আছে। এক
দেশি গরুর দুধ।
কি কি বুক টুক দেখা যাচ্ছে না, কি মাইসে কি হইব?
পালা করে লাগাই ফেলছুন।
আর না, আর যখন অপারেশনে যাই তখন
আরে অপারেশন এখন তো শুরু লাগা শুরু কর।
এখন তো বাচ্চা ইজরো না
ও মারে, এখন তো শুরু মানে এখন তো না স্টার্ট।
তোর অস্ত্র ঠিক আছে তো?
অবদ্দা ঠিক আছে।
ঠিক আছে আর অপারেশন যাই, চল চল।
স্টার্ট দাও, স্টার্ট দাও।
তোমায় রাজি আই রাজি, কি গরিব তোমার বাজি, চলো দুইজন ডাহি কাজী।
আমার কাজী
ম্যাডাম সেলট সেলট ম্যাডাম, জঙ্গলে মঙ্গল নো একখানে যদি সামনে আসতেন অনেক রাস্তা দিয়ে হরে যেতে লাগবে।
তোরে তো হাত তো গাল দিতে মন নহর হারা আর হারাপ বাবার নগরী, মানে যারা আর বাধ্য করে ফেলে তারা হারাপ বাবার করে দেয়। ফুয়াই দেখতে লাগে দে এত সুন্দর, শিক্ষিত হওয়ার নাম খণ্ডই এত সুন্দর, তোমার হন হয়ে রে ওই লম্বা গরুকে বাড়াই তোর লোকের গুন্ডালের যুক্ত দিবলাই।
ম্যাডাম তোমার হত উনি মনে হত দাঁতুন আর দু বিসি আছে, আমি তোর বিসি দিতাম উপহার।
বিসি কিসের বেশি?
এই যে ম্যাডাম, এই যে বিসি দেখো না, এই দুয়া বিসির লাই আই জঙ্গলে জঙ্গলে ঘুরে দি, কারণ এই বিসি যদি আই কেড়ে উপহার দিতে পারি তারাই ভালোবাসুম।
তোমার মনে হয় প্রশংসা করে আর অপরাধ হয়ে ফেললাই।
না না,
ইন তো বেশি নয়, ইন তো বিষাক্ত গোলা, ইন হাইলে তাই মরে যাইম গই।
এগুলো তোমারা গোলা হ আরা বিসি হয়, এটার মধ্যে পার্থক্য। মনে করো তোমার আল্লাহ যত সম্পর্ক হইব, তারা দুজনে মিলে একখানে হইম বিসি
কিসের সম্পর্ক?
ভালোবাসা। এই যে তোমায় এদিন না, সরি সরি, তুই যে আর এই যে পুলিশ লই এনে তুই দল বল লই এনে গেলা, আই কিন্তু লম্বা মানুষের সামনে তোমার সুক্তানি দেবো তিনে মাঝি তো।
তোমার নাম কি?
সোনু জুনু
জুনু মিয়া। চ আর ভিতরে হন প্রেম প্রীতি নাই, বিশেষ করে যারা সরকারের কর্মচারী যারা আছে তারা কিন্তু সহজে প্রেম প্রীতি নকরে এবং তারার ভিতরে প্রেম প্রীতি গুণ নাই। তারা সবসময় কিভাবে হাসিবা সুন্দর করিব, কিভাবে হাসিবা সরকারের হাসে সুন্দরভাবে তুলে ধরিব।
লাহলা ইস্টুরু ইস্টুরু। ম্যাডাম আচ্ছা, তোমারা কি মানুষ ন? তোমরা কি পেহানা ন করো? তোমরা কি বাত না হ? তোমরা কি পেট বুক না লাগে? তোমার তুমি কি লো নাই? প্রেমের লো নাই?
আচ্ছা আচ্ছা বাদ হত নহইও, ভদ্রভাবে হত হন, সুন্দরভাবে।
হুমা কিয়া মানুষে পেহানা করে দিন গোপনীয় হতা না, ই নাইও করি তুমিও করো। ম্যাডাম উন, তোমারও মন আছে আই জানি, আর একটা মন আছে, মন হলো মন মিলাইলে ও ম্যাডাম তুই যে অফিসার না যে কারণে ইয়েন তোর প্রফেশন, কিন্তু তোমার একটা মন আছে রে, ইয়েন হইলে আপসন আপসন। চলো না যদি অনুমতি দাও, তোমার এদুয়া পুলিশ, তোমারও যদি আই পাই পুলিশে গুণেরও আই পাই, তোমারও যদি আই না পাই পুলিশের আই হতুম পাইম।
এখন হত হইতে চাইলে তোমারে তুই আর এত ফরনর এত মিষ্টি হতা হওয়ার কারণ কি? তোমার তো কি প্রয়োজন? তুমি কি সদা তো?
তোমার রূপ যৌবনর উলাইনে গিনাতুন দেখতে মানে উলট ফালট আসি, উলট ফালট সুগার চাউনি এগিনা আরে ফল বানাই ফেললে। আই চাইলাম তো মনে মনে লোক সুন্দরী মেয়ে পা যদি আমি বিয়ে করিতে পারি তাহলে আই বৃন্দাবন যাই দুজনে ঘর বাঁধি থাকুম আর একদিন সারি দিও। ম্যাডাম প্লিজ একবার একবার তোমার নাম ধরে ডাইবের অনুমতি দাও।
আর নাম দি রেশমি।
আরে মা, আরা গালে রেশমি কেন হই দে, আরা গালে হত দেখবে রেশমি ইয়েন। ম্যাডাম এখানে হাসে দরিত থাকছে না তো আরে।
So sorry, don't touch me.
না N জায়গা টাচ করতো না, যে জায়গা তোর পছন্দ ন আমি এই জায়গা তার ন দিম, যে জায়গা তোর পছন্দ এই জায়গা তার দিম দে প্লিজ।
বুঝিত পারছি তোমার হাব ভাব যা তোমার হতার দেখি তোমার জীব হয়ে বা চিন্তা ভাবনা করে চাই। আর তোমার যদি মেন উদ্দেশ্য প্রয়োজন কি এবার আরো হইয়ে প্রয়োজন হইলে।
ঠিক আছে, তুমি আর হাতে একবার চিন্তা করছো ম্যাডাম। শুনো, তোমার পুলিশ প্রশাসন আইছে লড্ডি, কারণ ইতারা সার্বক্ষণিক দেশের ভালোর লাই মঙ্গলের লাই। ম্যাডাম তোমার যদি একখানা পড়ি সুইতে তো আমি বেশি বেশি ভালো হইব।
No, don't touch me.
কে ম্যাডাম তুমি আর অপমান করছো? শুনো, আই উগ্র সুনামিয়ারে বাদ দিতে দ্বিধাবোধ করতাম না, লক্ষ সুনামিয়ার আই পিছনে ফেলাইতে আই দেরি করতাম না। তোমার মতো সুন্দরী যুবতী ম্যাডাম যদি আর প্রেমত পড়ে, আই হয় দুনিয়া ত্যাগ করি আই তোমার মনের ফকড়া বুতুর আড়ি যাইম গই।
ঠিক আছে, ফরগুন পরে দেখা যাব। এখন বর্তমান আর ফের আমাদের প্রচুর ক্ষুধা, আর কিছু হাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।
তো ম্যাডাম আর মনের কোদা জবনের কোদা
আবারও যৌবন মনের ক্ষুধা হইলাম তো আই পরবর্তী চিন্তা ভাবনা করি যাচা বাছাই করি হদ্দুর করলে ভালো হইব খারাপ হইব পরে খবর দিম।
ম্যাডাম ঠিক আছে, আশাই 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 ঘর বান্ধিলাম তোমার লো আই ভালোবাসা এত কেন নিটুর না বুঝিলাম।
কেন? ওকে বাই।